আসসালামু আলাইকুম, Sopno Hacari পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে একদিন বয়স থেকে শুরু করে হাঁসের বাচ্চা অ্যাডাল্ট হওয়া পর্যন্ত কী কী পদক্ষেপ নিতে হবে এবং এর পালন পদ্ধতি কী। প্রথমেই শুরু করা যাক, হাঁসের বাচ্চা নেওয়ার আগে কী কী কাজ করতে হবে। প্রথমতই আমাদের যে কাজটি করতে হবে, হাঁসের বাচ্চা জায়গায় করতে হবে। আপনি প্রতিটা হাঁসের বাচ্চার জন্য হাফ বর্গ ফুট করে জায়গা করবেন। তবে এটা যদি অ্যাডাল্ট হয়ে যায় তাহলে প্রতি হাঁসের বাচ্চার জন্য 1 বর্গ ফুট করে জায়গা করতে হবে। আর দুইটা চট বানাইতে হবে পুরো জায়গা জুড়ে হাঁসের বাচ্চা রাখার জন্য। একটা চট আপনি এখন পেরে দিলেন, পেরে দেওয়ার পরে ওইটা ধরেন সকালে চেঞ্জ করলেন, চেঞ্জ করে আবার নতুনটা দিলেন। এরপরে যেটা ছিল আগে ওইটা নোংরা হয়ে গেছে, ওইটা নিয়ে যে পানিতে ভিজিয়ে দিবেন, তারপর শুকায় আবার দিবেন। এভাবে হচ্ছে আপনার দুইটা চট বানাতে হবে। চট হচ্ছে আপনার প্লাস্টিকের যে ছালাগুলো আছে এগুলো সেলাই করে বানানো যায়, অথবা ত্রিপল যে আছে এভাবে বানানো যায়। ওকে, এরপর হচ্ছে আপনার একটা স্যালাইন কিনতে হবে, লাইসোভিট স্যালাইন। এটা অনেকে গ্লুকোজও বলে, তবে এটার নাম হচ্ছে লাইসোভিট। লাইসোভিট আপনি যখন কিনতে যাবেন কয়েকটা বাচ্চা নেবেন, সেই অনুযায়ী ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন কী পরিমাণে কিনবেন এবং কী পরিমাণে দিবেন। এটা একবারে দিতে হবে যখন হাঁসের বাচ্চা নিয়ে আপনার হাতে পৌঁছবে তার 10 থেকে 15 মিনিট পর হাঁসের বাচ্চাটা একটু 10 থেকে 15 মিনিট রেস্ট দিয়ে তারপরে এটা দিবেন, পানির সাথে মিশিয়ে খাওয়া দিবেন। একবার দিলেই এটা ওয়ান টাইম জাস্ট। এরপর হচ্ছে আপনি মুড়ি ভিজিয়ে রাখবেন। একদিন থেকে শুরু করে প্রথম দিন আর দ্বিতীয় দিন আপনি মুড়ি দিবেন, মুড়ি ভিজিয়ে ভিজিয়ে খাওয়াবেন এবং এটা সবসময় দিয়েই থাকবেন, ফুরিয়ে গেলেই দিবেন আর কি। এরপর হচ্ছে তৃতীয় দিন থেকে শুরু করে 7 দিন পর্যন্ত জিরো ফিড দিতে হবে। ঠিক আছে, যদি 100 হাঁসের বাচ্চা নেন সেক্ষেত্রে আপনার হয়তো বা 4 থেকে 5 কেজি লাগতে পারে, কম বেশিও হতে পারে। ওকে, এরপর 7 দিন থেকে আপনি হচ্ছে বরফ যে ফিড আছে এটা দেওয়া শুরু করবেন এবং 20-30 দিন পর্যন্তও দিবেন। এটা দিলে হাঁসের বাচ্চা অনেক বেশি বাড়ে। এরপর হচ্ছে আপনি 15 থেকে 20 দিন পরেই আপনি হাঁসের বাচ্চা পানিতে দেওয়া শুরু করবেন। একবারে যে দিয়ে রাখবেন এরকম না। আপনি ধরেন আজকে হাঁসের বাচ্চার বয়স 15 দিন, 15 দিন পর থেকে আপনি পানিতে দেওয়া শুরু করবেন এবং আধা ঘন্টা 20 মিনিট মানে হাঁসের বাচ্চাকে গোসল করায় নিয়ে যাবেন। এভাবে 5টা দিন করতে করতে এক সময় হাঁসের বাচ্চা যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনি রেগুলার ছেড়ে দিতে থাকবেন 1 মাস পর থেকেই আর কি, 20 দিন থেকে 1 মাস পর থেকে হাঁসের বাচ্চা পানিতে দেওয়া শুরু করবেন।
30 দিন পর থেকে আপনাকে শুরু করতে হবে গমের গুঁড়া, ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া, এগুলো দিয়ে থাকবেন। সাথে আপনি দানাদার খাবারও দিবেন, যেমন ধান, গম, ভুট্টা, এগুলো আমান আমানও দিতে থাকবেন, ঠিক আছে? যখন হাঁসের বাচ্চা পুরো খাওয়া শিখে যাবে তখন আপনি এই গুঁড়ার বাদ দিবেন। বাদ দিয়ে তখন ধান, গম, ভুট্টা এই সমস্ত সুষম খাদ্য দেওয়া শুরু করবেন। মাঝে মাঝে আপনি ফিটও দিতে পারেন। ফিট দিলে হাঁসের বাচ্চা খুব দ্রুত বাড়ে, তবে অনেক বেশি ফিট আপনি খাওয়াবেন না, সেই ক্ষেত্রে আপনার হাঁসের বাচ্চা তেল জমে যেতে পারে, ওর তাপ সহনশীলতা কমে যেতে পারে, রোগবালাইয়ের প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এভাবেই আপনার এই ধান, গম, ভুট্টা এইভাবেই দিতে থাকবেন এবং এইভাবেই আপনার পর্যায়ক্রম দিতে থাকবেন এবং আপনার দেখা যাবে আশা করি 4 মাস থেকেই আপনার হাঁসের বাচ্চা ডিম আসা শুরু করবে। এটা আপনার খাওয়ানোর উপরে নির্ভর করে। আপনি যত ভালো খাদ্য দিবেন, যত ভালো পরিবেশে রাখবেন, তাহলেই আপনার হাঁসের বাচ্চা অ্যাডাল্ট হবে দ্রুত এবং দ্রুত ডিম পাড়া শুরু করবে। আচ্ছা, আরও একটি বিষয়, যখন আপনি হাঁসের বাচ্চা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে তখন হাঁসের বাচ্চা ছোটো থাকবে, 3 দিন পর থেকেই আপনি যদি বাড়িতে বাগান থাকে তাহলে বাগানের মধ্যে খোলা মাটিতে একটা জায়গা করবেন, বড় করে নেট দিয়ে জায়গা ঘিরে রাখবেন, সেখানে হাঁসের বাচ্চা রাখবেন দিনটা। অনেক বেশি রোদে রাখার দরকার নাই, অনেক বেশি রোদে রাখলে কিন্তু প্রবলেম হবে। যেখানে গাছের ছায়া আছে সেইখানে রাখবেন ঘের করে, তাহলে হাঁসের বাচ্চা পোকামাকড় খাবে, খাওয়ার চেষ্টা করবে, হাঁসের বাচ্চা দৌড়াদৌড়ি করবে, হাঁসের বাচ্চা অনেক সুস্থ সবল থাকে। এখন আমরা টিকা দেওয়ার নিয়মটা জেনে আসি। ডাক প্লে ভ্যাকসিন আপনার 25 দিন বয়সে দিতে হবে, 1 মিলি মাংসের রানে দিতে হবে। আরও একটা ডাক প্লে যেটা দিলেও চলে না দিলেও চলে, 42 দিনে একটা দিতে হবে, 1 মিলি করে, এটাও মাংসের রানে দিতে হবে। তারপরে হচ্ছে আপনার কলেরা ভ্যাকসিন 60 দিনে একটা দিবেন, আর হচ্ছে 75 দিনে একটা দিবেন, এটা হচ্ছে বুকের চামড়ায় দিতে হবে। তবে যখন ডাক প্লে নেবেন অবশ্যই ভালো একটা ডক্টরের পরামর্শে এটা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।